ওদিকে দরবেশ বাবা আলোকে নিয়ে সেই সুরক্ষিত জায়গায় পৌঁছে যায়। দরবেশ বাবা, আপনি আমাকে এভাবে নিয়ে আসলেন কেন? কি হয়েছে?
আলো, তুই কি কিছু খেয়াল করিসনি মা? আমরা যখন ওই রাজপ্রাসাদে কথা বলছিলাম তখন তিনটি কড়ি এসে আমাদের নজর রেখেছিল, আর কিছুক্ষণ পর ওই কড়িটি আবারও চলে।
ওদিকে সাপুড়ে রাজপ্রাসাদের ভেতরে যেয়ে দেখে সেখানে কোথাও আলো নেই।
এ কি ওস্তাদ, এখানেও তো ওই নাগিনী নেই। তাহলে আমরা কি এতক্ষণ শুধু শুধু কষ্ট করে গেছি?
না না কালাচাঁদ, না, এটা কি করে হতে পারে? আমার কড়ি কখনোই ভুল কথা বলতে পারে না। আমি ঠিক বুঝতে পারছি ওই নাগিনী হয়তো আগে থেকে বুঝতে পেরেছে যে আমরা ওকে ধরার জন্য এখানে আসব, আর তাই তো আমার মনে হয় ও নিশ্চয়ই পালিয়েছে।
ওস্তাদ, ওই নাগিনী যখন এখানে নেই তাহলে আর এখানে থেকে আমাদের সময় নষ্ট করাটা একদম ঠিক হবে না। চলুন চলুন ওস্তাদ, আমরা ফিরে যাই।
না না, এত সহজে আমি এখান থেকে যাব না। হতেও তো পারে ওই নাগিনী নিশ্চয়ই কোথাও ঘাপটি মেরে বসে আছে, আর আমরা এখান থেকে চলে গেলে ও আবার বাইরে বেরিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, আর তাই তো বলছি, এখন তাহলে আমাদেরকে আবারও বিন বাজাতে হবে। তাহলে ওই নাগরানী যেখানেই থাকুক না কেন ঠিক বেরিয়ে আসতে বাধ্য হবে।
এরপর সাপুড়ে বিন বাজাতে শুরু করে, আর বিন বাজাতে বাজাতে বেশ অনেকটা সময় পার হয়ে যায় আর সন্ধেও নেমে আসে। তবুও তারা আলোকে খুঁজে বের করতে পারে না। একসময় তারা বিন বাজানো বন্ধ করে দেয়।
ওস্তাদ, আর পারছি নে, এতটা সময় ধরে তো বিল বাজালেন, তাও তো নাগিনী বেরিয়ে এলো নে। তার মানে এবার আমি নিশ্চিত যে ওই নাগিনীকে কিছুতেই আমরা প্রাসাদে খুঁজে পাবো নে।
হ্যাঁ, সত্যি যদি ওই নাগিনী এখানে থাকতো তাহলে ঠিক বেরিয়ে আসতো। আসলে ওই নাগিনী অনেক বুদ্ধিমতী, আর তাই তো সে আগে থেকেই সবটা বুঝতে পেরে পালিয়েছে। তার মানে আমি আবার ওই নাগিনীকে ধরতে ব্যর্থ হলাম।
ওস্তাদ, রাত হতে চলল, এখন বাড়িতে ফিরে চলুন। আর তাছাড়া আপনি এত ভাবছেন কেন? দেখবেন ওই নাগিনী একদিন না একদিন আপনার কাছেই ধরা দেবে।
ধরা তো ওকে দিতেই হবে, আমার হাত থেকে কিছুতেই ওর নিস্তার নেই। আর আমি যখন একবার ওকে খুঁজে পেয়েছি তখন ওর পিছু আমি কিছুতেই ছাড়ব না। চল কালাচাঁদ।
এ কথা বলে কালাচানার সাপুড়ে চলে যায়।
না, আমার আলোর সাথে তো আজও আমার দেখা হলো না। দরবেশ বাবা তো বলল যে সময় হলে নাকি আলোর সাথে আমার দেখা হয়ে যাবে, কিন্তু কোথায়? আজও সারাদিন তো ওর সাথে আমার দেখাই হলো না। তাহলে কি আমার সাথে আলোর আর দেখা হবে না?
তখনই সেখানে মালা চলে আসে।
এ কি রে মালা, এই ভর সন্ধ্যাবেলা এই পথে কোথায় গিয়েছিলি?
আমি তোমাদের বাড়িতেই গিয়েছিলাম, কিন্তু তোমাকে না পেয়ে আমি এই পথেই আসলাম তোমাকে খুঁজতে।
কিন্তু তুই জানলি কি করে যে আমি এখানে আছি?
জানি না, আমার মন বলল যে তুমি এখানেই আসো, আর তাই তো চলে এলাম।
মালা, আমি জানি তুই আমাকে অনেক পছন্দ করিস, কিন্তু মালা, আলো আর আমিও যে দুজন দুজনকে অনেক ভালোবাসি, আর তোকে আমি সেই ছোট্ট থেকে বন্ধুই ভেবে এসেছি। তোকে কখনো বিয়ে করব এমন কিছুই ভাবিনি। দেখ মালা, তুই একবার একটু বোঝার চেষ্টা কর, আমাকে তুই ভুল বুঝিস না।
হয়েছে হয়েছে, আর এত কিছু বলতে হবে না তোমাকে। তোমাকে জোর করে আমিও বিয়ে করতে চাই না, আর তাই তো তুমি যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তোমার সেই ভালোবাসার মানুষটি কোথায়? তাকে তো একটিবারের জন্য দেখালে না গো।
সত্যি বলছিস মালা, তুই সবকিছু মেনে নিয়েছিস? তোর কোনো আপত্তি নেই?
না, কোনো আপত্তি নেই। শুধুমাত্র একটাই কথা তোমাকে বলতে চাই আমি, সেটা কিন্তু তোমাকে রাখতে হবে বলে দিলাম।
কি কথা মালা, বল, আমি তোর সব কথা রাখবো।
সূর্য, তুমি আমাকে তোমার বউ বানাওনি ঠিক আছে, কিন্তু তোমার ভালোবাসার মানুষকে এনে আবার আমার সাথে বন্ধুত্বটাও ভেঙে দিও না।
না না, এরকম কখনোই হবে না। তুই চিরকাল আমার বন্ধু হয়ে থাকবি, আর তুই আমার আলোকে চিনিস না। দেখবি ও এলে আমার থেকে তোর সব থেকে ভালো বন্ধু হয়ে যাবে, আর তখন তুই আমাকে ভুলে যাবি।
তাই নাকি? তোমাকে কি ভোলা যায়?
কিছু বললি মালা?
না না, কই, বলছিলাম যে কাকি তোমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছে।
ওদিকে নাগ জ্যোতিষী নাগলোকে যায়। এ কি, নাগ জ্যোতিষী নাগলোকে আপনি এলেন যে? নাগমাতা তো এখনো নাগলোকে ফিরে আসেনি।
আমি জানি যে নাগমাতা নাগলোকে ফিরে আসেনি, কিন্তু আমি তো এসেছি তোমার কাছে।
আমার কাছে? কিন্তু আমার কাছে কি দরকার আছে আপনার নাগ জ্যোতিষী?
আমি তোমার কাছে এসেছি একটা ব্যাপারে সাবধান করতে।
কি বিষয় নাগ জ্যোতিষী?
বিশকি, তুমি তো খুব ভালো করেই জানো যে ওই আলো এখন এই নাগলোকে আক্রমণ করার জন্য চেষ্টা করেই যাচ্ছে। আর ও যদি এই নাগলোকে এসে নাগমণি কোনোভাবে হাতে পেয়ে যায়, তাহলে আমরা কেউ বাঁচব না ওই আলোর হাত থেকে।
তাহলে তাহলে এখন কি হবে নাগ জ্যোতিষী? ও এই নাগলোকে আসলেই তো এই নাগমণি হাতে পেয়ে যাবে, আর আমি তো কোনোভাবেই ওকে আটকাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আর তাই তো আমি এখানে এসেছি। আমি এক্ষুনি নাগমণির সব ক্ষমতাকে নষ্ট করে দিয়ে যেতে চাই, যাতে করে আলো এই নাগমণিকে নিয়ে আমাদের কোনো ক্ষতি করতে না পারে।
কিন্তু নাগ জ্যোতিষী, আপনি যদি নাগমণির ক্ষমতা নষ্ট করে দেন তাহলে আমরা বা কি করে এই নাগমণির ক্ষমতা ব্যবহার করব?
বিশকী, এই নাগমণির ক্ষমতা আবারও ফিরিয়ে আনা সম্ভব হবে, কিন্তু এখন এই মুহূর্তে আমাদের প্রাণ বাঁচানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু নাগ জ্যোতিষী, ওই আলো যদি কোনোভাবে এই নাগলোকে এসে আমাকে হত্যা করে ফেলে তাহলে?
ওই আলো কবে নাগলোকে প্রবেশ করবে সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না, তবে আমি এই নাগমণির ক্ষমতা নষ্ট করে দেওয়ার সাথে সাথে তোমার শক্তিও বাড়িয়ে দেব, যাতে করে তুমি ওই আলোর সাথে লড়াই করতে পারো।
ঠিক আছে নাগ জ্যোতিষী। এরপর নাগজ্যোতিষী নাগমণির উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথেই নাগমণির ক্ষমতা নষ্ট হয়ে যায়। এরপর সে বিশকের উপর শক্তি প্রয়োগ করে আর বিশকের শরীরের শক্তি বৃদ্ধি করে দেয়।
বিশকী, এবার তুমি যথেষ্ট ক্ষমতার অধিকারী হয়েছ, আর তাই তো তুমি ওই আলোকে তোমার শক্তির সাহায্যে আঘাত করতে পারবে। আর অমাবস্যার রাতটা পার হলে আমি আর নাগমাতা তোমার পাশে এসে দাঁড়াবো।
এ কথা বলে নাগজ্যোতিষী চলে যায়।
এ কি, এত রাত হয়ে গেল, তাও তো এখনো সে ফিরে এলো না। সেই সকালে সে আমাকে কিছু না বলেই বেরিয়ে গেল। এখন তো ওনার জন্য আমার খুব চিন্তা হচ্ছে। জানি না ওই নাগিনীকে সে ধরতে পারল কিনা, আর ওই নাগিনী বা ওনার কোনো ক্ষতি করে দিল কিনা। আসলে মানুষটা আমার কোনো কথাই শোনে না। সে যদি আজ আমার কথা শুনতো তাহলে তাহলে আজ আমাকে এভাবে একা একা দিন পার করতে হতো না। আজ আমাকে এভাবে নিঃসন্তান হয়ে থাকতে হতো না। আজ আমার সন্তান আমার সাথে থাকতো, ওকে নিয়ে আমার দিন খুব ভালোভাবেই কেটে যেত। কিন্তু এই মানুষটার জন্য, এই মানুষটার জন্য আমি আমার সব কিছু হারিয়েছি। তারপরও সে যে আমার কোনো কথা শুনতে চায় না, সেটা কেন করে আমি বুঝতে পারি না। আর তার জন্য আমি সারা জীবন শুধু কষ্টই করে গেলাম। নিজের সব শখ আহ্লাদকে মাটি চাপা দিয়ে দিলাম। তারপরও তাকে আমি শুধরাতে পারলাম না। সে সেই নাগ নাগিনীর পেছনে ছুটেই চলেছে। এখন তো তাও আমি এই মানুষটাকে নিয়ে বেঁচে আছি, কিন্তু এই মানুষটার যদি কিছু হয়ে যায় তাহলে তাহলে আমি কি করব?
তবে আমার বারবার মনটা যে ডেকে বলে এই নাগ নাগিনীর হাতেই হয়তো ওনার মৃত্যু হবে। হে বিধাতা, তুমি সহায় হও, মানুষটার সুবুদ্ধি দাও আর ওনাকে ভালোই ভালোই বাড়িতে ফিরিয়ে নিয়ে এসো।
আলো, আমি এতক্ষণ তোকে যা বুঝিয়েছি আশা করি তুই সবটা বুঝতে পেরেছিস। এখন আমার মনে হয় তুই সব জায়গায় গিয়ে জয়ী হয়ে ফিরে আসতে পারবি।
হ্যাঁ দরবেশ বাবা, আমি পারবো। আপনারা সবাই আমার উপর ভরসা রাখুন। আর জয়ী তো আমাকে হতেই হবে, আর সব অশুভ শক্তিকে আমি এই পৃথিবী থেকে দূর করবই।
আলো মা, আমি যে তোর মুখে ঠিক এই কথাটাই শুনতে চেয়েছিলাম। আলো মা, তাহলে তুই এখন নাগলোকের উদ্দেশ্যে রওনা দে, আর আমাকে এখন ফিরে যেতে হবে। ওদিকে তোর বাবা মা অনেক চিন্তা করছে।
ঠিক আছে দরবেশ বাবা, আপনি আসুন। এরপর দরবেশ অদৃশ্য হয়ে যায়। দরবেশ বাবার কথা মতো এখন আমাকে আগে ওই নাগলোকে যেতে হবে আর নাগমাতাকে খুঁজে বের করতে হবে। তো বন্ধুরা, তাহলে কি আলো নাগমাতাকে খুঁজে বের করতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।